এটি হচ্ছে একটি অ্যাডজাস্ট ফ্যান। এই ফ্যানটি লাইন দিলে ফ্যানটি ঘুরতে চায় কিন্তু ঘুরতে পারে না এবং এই ফ্যানটি ভোঁ করে ডাকতে থাকে। আজকে দেখব এটির সমস্যা কি এবং এটি কিভাবে সমাধান করা যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক এটির সমস্যা কি, আবার এটি কিভাবে আমরা সমাধান করার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন সর্বপ্রথম একটি ক্যাপাসিটার বার হয়েছে। আমরা এই ক্যাপাসিটারটি খুলে পরিবর্তন করে দেখব আসলে এটি সমাধান করা যায় কিনা। দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার লাইনটির এখানে কস্টিপ মারা আছে। আমরা কস্টিপটি খুলে এটির কানেকশন বিচ্ছিন্ন করে নতুন একটি ক্যাপাসিটার লাগিয়ে দেখব এটির সমাধান হয় কিনা। দেখতে পাচ্ছেন আমরা ক্যাপাসিটারটি খুলে নিলাম। এখন আমরা নতুন একটি ক্যাপাসিটার এখানে সংযোগ করে দেখব মূলত ক্যাপাসিটারের সমস্যার কারণে ফ্যানটি এই সমস্যা করছে কিনা। দেখতে পাচ্ছেন ফ্যানটি ঘুরতে চেয়েও ঘুরছে না, ডাক দিয়ে বন্ধ হয়ে যাচ্ছে। আসলে কি এটি কয়েলের সমস্যা না অন্য কোনো সমস্যা, এটি আমরা খোলার পরে বুঝতে পারবো। তখন আমরা সব কালেকশন বিচ্ছিন্ন করে ফ্যানটি থেকে বডি থেকে মোটরটি আলাদা করে নেব এবং এটি সমস্যা আমরা খুঁজে বের করে সমাধান করার চেষ্টা করব। চলুন দেখা যাক আমরা এটি খুলে কিভাবে মোটরটি আলাদা করি এবং সমস্যাটি কিভাবে শনাক্ত করি। আজকের ভিডিওতে এটি দেখাবো এবং সমাধান করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে নাট দিয়ে এটি ভালোভাবে করে আটকানো আছে। আমরা চার সাইডে চারটা নাট খুলে নিলে এটি বডি থেকে আলাদা হয়ে যাবে। এটি একটি 14 ইঞ্চি অ্যাডজাস্ট ফ্যান, দেখতে পাচ্ছেন। এই ফ্যানটি আমরা খুলে নিচ্ছি। বডি থেকে আলাদা করার জন্য আমরা নাট চারটা খুলে নেব যাতে মোটরটি আলাদা হয়ে যায়। তারপরে আমরা এটি একে একে এটি খুলব এবং এটি সমস্যাটি খুঁজে বের করে ঠিক করার চেষ্টা করব। দেখতে পেলেন আমরা মোটরটি আলাদা করে ফেলেছি। এখন এটির পাখাটি খুলে নেব যাতে আরও ভালোভাবে এটি কাজ করা যায় এবং সমস্যাটি খুঁজে বের করে সমাধান করা যায়। দেখতে পাচ্ছেন এটি আপডাউন হচ্ছে কিন্তু এতে সমস্যা না, কিন্তু এটি সাইড ঘষছে। আমরা যেটা দেখতে পাচ্ছি সাইড ঘষার কারণে সম্ভবত এটি বুশ বা ব্যারিং ভিতরে যেটা দিয়ে ফিট করেছে সেটি ক্ষয় হয়ে যাওয়ার কারণে এই সমস্যাটি করছে। মূলত আমরা এটি খুলব, খোলার পরে এটি ব্যারিং না বুশ সেটি আমরা শনাক্ত করব, তারপর সেটি পরিবর্তন করে দেব। চলুন দেখে নেওয়া যাক এটির ভিতরে কি আছে। আমরা এটি খোলার জন্য নাটগুলো ভালোভাবে খুলে এক সাইড করে রাখছি। দেখতে পাচ্ছেন আমরা মাঝখান দিয়ে চাপ দিয়ে এটি যে কাভারটি সেটি খোলার চেষ্টা করছি। আস্তে আস্তে আমরা এটি খুলে ফেললাম। এখন এই জায়গায় প্লাস্টিক না থাকার কারণে আগে সম্ভবত এখানে কস্টিপ গজার কারণে কস্টিপ দিয়ে জাম করা হয়েছে। এটির ভিতরে বুশ আমরা যেটি দেখতে পেলাম এটির ভিতরে বুশ আছে, কিন্তু এটি বাড়ি দিয়ে খুলতে গেলে এটি বেঁকা হয়ে যাবে। তাই আমরা হিটের সাহায্যে এটির বুশটিকে বাড়ি দিয়ে আলগা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটি একটি বুশ। এই বুশ দুটো আমরা এখন আবার পরিবর্তন করে এখানে বসিয়ে দেব। এই কারণে এটি খুলে নিচ্ছি।
নিচের বুশটা আমরা খুলে নিয়েছিলাম, সেটি ভিডিও করা সম্ভব হয়নি, আমাদের কাছে বুশ ছিল না। আমরা বুশটি কিনে এনে পরবর্তীতে যখন ভিডিও করি, তাই এই পর্যায়ে এই কারণে আমরা মাঝখানে কিছু অংশ ভিডিওতে ছিল না। এটি বুশটি আমরা পরিবর্তন করব। পরিবর্তন করার ক্ষেত্রে সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন আমরা এটিকে এখানে একটি তেল দেওয়ার ইয়ে আছে, সেটি দিয়ে আমরা বুশটি বসিয়ে নিচ্ছি। এরপর এটি সুন্দর করে লক করে দেব। দেখতে পেলেন আমরা বুশটি বসিয়ে এটিকে লক করে দেব। তার আগে এটি বসছে কিনা আমরা এটি শিওর হয়ে নিচ্ছি। একটু উল্টা লাগানোর কারণে আবার এটি খুলে ভাও করে এটাকে বসিয়ে নিচ্ছি। বসানো হয়ে গেছে। এখন আমরা এটি লকটি খুব সুন্দর করে লক করে দেব। দেখতে পাচ্ছেন এটি হয়ে যাওয়ার পরে আমরা সুন্দর করে কয়েলটি বসিয়ে দিচ্ছি। এখন আমরা এটি লাগিয়ে দেখব এটি সুন্দরভাবে ফিটিং হয় কিনা এবং পরিপূর্ণভাবে এটি চলে কিনা। সেক্ষেত্রে আমরা এটি ফিটিং করছি, একটু বাড়ি দিয়ে, প্লাস দিয়ে, চাপ দিয়ে খুব সুন্দর করে এটি ফিটিং করে নিচ্ছি। একটু ফ্রি হতে সমস্যা আছে, সেটি আবার একটু বাড়ি বুড়ি দিয়ে আমরা ফ্রি করে নিচ্ছি যাতে সুন্দরভাবে বসে যায় এবং খুব ফ্রিভাবে এটি ঘুরে। দেখতে পাচ্ছেন এটি ফিটিং করছি। ফিটিংটি করার পরে আমরা এটি নাটটি সম্পূর্ণভাবে লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে চালিয়ে দেখাবো এটি কিভাবে কাজ করে বা কোনো সমস্যা দেখায় কিনা। আপনারা দেখতে থাকুন ভিডিওটি এবং সম্পূর্ণভাবে আমরা এটি কিভাবে ফিট করি। আজকের ভিডিওতে এই পর্যন্তই। দেখতে থাকুন এটি কিভাবে আমরা ঘুরাই।